প্লেয়ার, তবে সেই ক্ষেত্রে সার্ভাইভ করছেন, দুটো প্লেয়ার সার্ভাইভ করছে, বাট অন্যদিকে বাংলাদেশ টপ ওয়ানও থেমে নেই। লং ডিস্টেন্স থেকে বেশ কিছু চার্জ, আলিফ আর একবার ডাউন হবেন, টিমের একটা স্তম্ভ ভেঙে যাওয়া বাংলাদেশ টপ ওয়ান। তবে ডিসিশন খুব দ্রুত মেক করতে হবে যে এই মুহূর্তে কি আদৌ প্লেয়ার বাঁচাবেন নাকি ফাইটে জড়াবেন। তবে আমার মতে এই যে একেবারে ভ্যান্ডিং মেশিনে গিয়ে তাদের চতুর্থ প্লেয়ার আলিফকে রিকল দেওয়া, সেই স্নাইপার জাদুকরকে রিকল দেওয়া, এটা ডিসিশন। যদিও একটা টিমকে এই মুহূর্তে আবারও গুড বাই জানাতে হবে রিলেশনিস্ট ভাই, that is টেনসাই।
ইয়েপ,
কি যে হয়ে গেল হঠাৎ করেই তাদের সাথে বারংবার প্রত্যেকটা ম্যাচে প্রেশার ফেস করা।
ওকে,
I'm sorry, it's not Tensai, it's the FTF.
টেনসাই না,
Yes, I'm sorry, my bad.
FTF না, 2xD। মাত্র এলিমেন্ট হলো 2xD টিমটা, কারণ এর আগে ইনফিনিটি এবং FTF আগে স্টার্টিং এলিমেন্ট হয়ে গিয়েছিল, মাত্র 2xD কে আমরা হচ্ছে গিয়ে বিদায় জানালাম।
Okay.
আর টেনসাই হচ্ছে গিয়ে ইয়াপ, হতেই পারে এতগুলো টিম কার দিকে নজর থাকে বলো, অনেকগুলো টিম এখনো স্টিল লাইভ এন্ড প্রত্যেকটা টিমই দুর্দান্ত খেলা খেলছে।
So sad. <laughs>
যেটা বলছিলাম টিম টিজি এরা হচ্ছে গিয়ে চার্জ করতে চাচ্ছিল এবং ধারে কাছে রয়েছে বিডি টপ ওয়ানের, যেখানে বিডি টপ ওয়ান না ওই সাইডে আসার চান্স রয়েছে, একটু অপেক্ষা করা উচিত টিম টিজি এর, এখান থেকে পিছপা হওয়া উচিত না, মুভ করা উচিত না, হয়তো বা আমরা বলছি উচিত না, তারা ফিল করছে অন্যরকম ভাবে, কারণ সিনারিও তারাই দেখছে ওইখান থেকে। Let's see বাকি সবগুলো টিমকে স্ট্রং ফিল হচ্ছে। তারপরে যদি স্পেশাল মেনশন করা লাগে এই ম্যাচে, বিশেষ করে জবেকার্সকে আমরা হয়তো পুরাতন রূপে দেখতে পাচ্ছি, যেরকম অ্যাগ্রেসিভ Game play দিতে তারা হচ্ছে গিয়ে অভ্যস্ত, যেই রকম গেম প্লে তাদের কাছ থেকে প্রত্যাশিত ওই রকম গেম প্লে এই ম্যাচে আমরা দেখতে পাচ্ছি, ফিল করছি।
Exactly.
কেন জানি মনে হচ্ছে টিমটা গুছানো হয়েছে এবং এই ম্যাচ হয়তোবা তাদের জন্য একটা দিক নির্দেশনাদায়ী একটা ম্যাচ হবে।
Yeah, একদম। অ্যান্ড 11টি এলিমিনেশন পয়েন্ট ম্যাচের 7 থেকে 8 মিনিটের মাথায়, it's not bad. তবে রিফ্লেক্স ইউনাইটেড ডিসিশন মেক করেছেন, তবে ফাইটে জড়াবেন এবং সামনে থাকা টিম ডিকের উপরে প্রেশার তৈরি করতে পারে। আবার গ্রাউন্ড ধরে রেক্সান স্নাইপিং চার্জগুলো প্রোভাইড করবে এবং মুখোমুখি 3v1 এই স্প্লিট সিনারিওতে ডিকের অ্যাগেইনস্ট অলরেডি রিফ্লেক্স এবং প্রথম শট যাবে ম্যাক্স 7 হাতে, ফ্ল্যাশকে ডাউন করা হবে। আরো একটা connection build up, but Rakib no more time. আরো একটা প্রেশার, হার্টেড আরমানকে ডাউন করার পর এবার ভাবতে হচ্ছে ডিকে নিয়ে। আফটার অল এই মুহূর্তে প্রেশারটা অনেক বেশি রাকিবের উপরে, but oh my God, Rakib the one man আর্মির মতো <laughs> যেন হঠাৎ করে রিফ্লেক্সের উপরে বেশ খেপে গেল।
What? Oh, yeah.
যদিও রিফ্লেক্স জানে যে আমাদের কাছে এইমবট রয়েছে, রিক্সান রয়েছে। আফটার অল স্ট্র্যাটেজিটা দেখুন, যেখানে তিনটি প্লেয়ার কিন্তু প্রেসারে ছিল শর্ট রেঞ্জে, রাকিব একাই M590 দিয়ে বারংবার পুশ করছিল এবং CR7 এর কি পারফেক্ট ইউটিলাইজেশনটা দেখলাম।
Yes.
তবে রেক্সান ডিসিশনটা একেবারে পারফেক্ট নিয়েছেন, তিনি লং ডিস্টেন্স থেকে স্নাইপার দিয়ে সাপোর্ট করছিলেন। It's a good decision. Good bye জানাবো টিমটিকে, ডিকে কে। আরো একটা ব্যর্থতা, আরো একটা ব্যর্থ momentum, but yes, it's true Reflex তাদের ডিসিশন মেকিং এ বারংবারই কিন্তু এগিয়ে যাচ্ছে।
মোটর রুইনে এখনো বিডি টোপানকে দেখতে পাচ্ছি, এই জায়গাটা এখনো তারা ছাড়েনি, পজিশন মেনটেন করেই চলেছে। তাদেরকে আজকের দিনে যে খেলার স্ট্র্যাটেজি তাদের আমি ফিল করছি সেটা হচ্ছে গিয়ে পজিশন ধরে খেলে। এখন পর্যন্ত কোনো অ্যাগ্রেসিভ গেম প্লে তারা এখনো প্রদর্শন করেনি। প্রত্যেকটা ম্যাচেই চেয়েছে হচ্ছে পজিশন পয়েন্টটা সিকিউর করা, দেন যদি চান্স থাকে তো কিল পয়েন্ট লুফে নিব। ওই স্ট্র্যাটেজি এখনো স্টিল ফলো করছে, ফলাফল তাদের ভালো যাচ্ছে, তো মনে হয় না চেঞ্জ করার প্রয়োজন আছে তাদের। রিফ্লেক্সকে দেখতে পাচ্ছি 5টা কিল পয়েন্ট নিয়ে তারা ম্যাপের একদম মিডিলে রয়েছে, যেখানে এখনো চাইলে এটা স্টে করতে পারে। যদি কথা বলা যাক বাকি টিমগুলোর ক্ষেত্রে কিল পয়েন্টের টেবিল পয়েন্টের দিকে, তাহলে টিম টিজিকে একটু উপরে ওঠা লাগবে, টিম আরসিকেও একটু পয়েন্ট নেওয়া লাগবে, যেগুলো রয়েছে সেগুলো তো রয়েছেই, প্লাস সবচেয়ে বেশি কষ্ট করা লাগবে টিম স্টোহেডকে। এই টিমটা স্টার্টিংয়ে যে ধাক্কা খেয়েছে সেই ধাক্কা এখনও সামলে উঠতে পারেনি।
একদম
বিগত কয়েকটা ম্যাচে সেই রকম কিল পয়েন্টও আসেনি, একটা ম্যাচে তারা টপ 12 হয়েও বিদায়ও নিয়েছে। সো খারাপ যে সবচেয়ে বেশি টিম স্ট্রহেড, দেখা যাক এই ম্যাচে তাদের কিল পয়েন্ট কত থাকে, ওভারঅল পয়েন্ট তারা কত লুফে নিতে পারে।
এক্স্যাক্টলি কতগুলো পয়েন্ট কালেক্ট করতে পারে এবং আমরা সেটা তো দেখবো। এবার জব ব্রেকার যেন আজকের দিনে থামবে না, ডিসিশন মেক করে নিয়েছে, থামবো না আমরা। ইয়াস রহিতকে এবার টার্গেট করেছেন লং ডিস্টেন্স থেকে মিকো, আর একবার AC80 হাতে ব্যাক টু ব্যাক কিছু পুশ করছেন। তবে ইয়াস সামনে থাকা প্লেয়ার ফয়সালকে ডাউন করবেন সাকসেসফুলি, মিকোর আরো একটা কনফার্মেশন যুক্ত হওয়া। তবে বাকি প্লেয়াররাও কিন্তু বিপদে রয়েছে। লিশনিস ভাই, একটা কম্পাউন্ড যেখানেও সাপোর্টিভ কোনো জোন নেই, সেখানে গিয়ে এই মুহূর্তে কোনোভাবে আসলে যদি রোটেশন মেক করতে হয় মাস্ট বি তারা সামনাসামনি পড়েই যাবে। তবে তানভীর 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 আরো একবার মিতুলকে সাথে নিয়ে টেনসাইয়ের উপরে যে পুশটা করছেন এটাও অসাধারণ। আফটার অল the god এই ম্যাচে গড পারফরমেন্স দিচ্ছে। সো আমার মনে হয় যে দ্য গডকে নিয়ে একেবারেই এক্সপেকটেশন হারানোর কিছু নেই। এই ম্যাচে যে গড পারফরমেন্স তারা দেখাচ্ছেন, স্পেশালি মিতুল, তিনি যেন একেবারে বিস্টাপ একটা পারফরমেন্স দেখাচ্ছেন। It's a good thing, but after all যেহেতু বাকি ম্যাচগুলো বা প্রিভিয়াস ম্যাচগুলোতে কিছুটা কমতি ছিল, সেগুলোকে কভার আপ করতে হবে। একেবারে আর্লি স্টেজ এলিমিনেশনটা না নেওয়াটাই আমার মনে হয় এখন বুদ্ধিমত্তার ডিসিশন হবে। অন্যদিকে অ্যাশ এইচ আমাদের STRAW-HATS সুযোগ বুঝে প্লেসমেন্টটা চেঞ্জ করে নিয়েছে, একটা গুড থিং। এন্ড আমার মনে হয় এই যে সুযোগটা আবারও ফেরত পেলো, সেটাকে যদি রিভেঞ্জে এবার কনভার্ট করতে না পারে তবে এটা আসলেই দুঃখজনক হবে।
যদি এইখানে টেনসাই হচ্ছে গিয়ে পুশ করে বিডি টোপানের দিকে, তাহলে বিডি টোপানের জন্য খারাপ একটা সিনারিও অপেক্ষা করছে এনডিটি এবং টেনসাইয়ের চিপায় পড়ে যেতে পারে, বা সেটা হয়তো হবে না, হয়তো বা ওরা উল্টো পুশ করেছে এনডিটিকে। এনডিটি হয়তো চাচ্ছে পিচ পা, সেখানে একটা কিল লুফেও নেবে। আলিফকে দেখতে পাচ্ছি, প্রান্তকে দেখতে পাচ্ছি, মেহেদিকে দেখতে পাচ্ছি চার্জ করতে। এডি নকডাউন হয়ে গিয়েছে, এটিকে রিভাইভ দেওয়া পসিবল না। ফ্লেক্সি নিজেও নকডাউন, মেহেদি নিজেও নকডাউন। মেজিস্টি ভার্সেস আলিফ এন্ড প্রান্ত একা পেয়েছে মেজিস্টিকে তারা। আলিফ এবং প্রান্ত হয়তো লুফে নেবে, বাট এখনো সম্ভব হচ্ছে না।
ও মাই গড।
মেহেদিকে হয়তো বা রিভাইভ দেওয়ার প্রচেষ্টা চলছে, মেহেদিকে রিভাইভ দেওয়া পসিবল হবে।